আসসালামু আলাইকুম, আমি গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে এস ফারদিন আহমেদ বলছি। তো আজকে আমরা একটা বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে আঙ্গুর গাছের বেড কিভাবে করব। তো আমরা জানি যে এবার আমাদের দেশে বেশ কিছু বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ তারা ঢালাওভাবে আঙ্গুর গাছ লাগিয়েছিল এবং গাছের গোড়ায় পানি জমে গাছগুলো মারা গেছে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটা আঙ্গুর গাছে কিভাবে বেড তৈরি করলে গাছের গোড়ায় পানি বাঁচবে না এবং গাছটা সুস্থ থাকবে। তো আপনারা দেখেন যে আমাদের এইখানে যে বেডটা আছে, এই বেডটা কিন্তু প্রায় 3 ফিট একটা চওড়া একটা বেড, এখান থেকে এখানে প্রায় 3 ফিটের মতো একটা চওড়া বেড। তো এই বেডটা আমাদের যে মাটির যে স্তর থেকে এটা আমরা 6 থেকে 7 ইঞ্চি আমরা উঁচু করে দিয়েছি। তো এতে আমাদের একটা সুবিধা, এক্সট্রা যে সুবিধাটা পাচ্ছি সেটা হচ্ছে গাছের গোড়ায় পানি জমে থাকবে না এবং বাগানে যদি পানি জমে সেক্ষেত্রে আপনার নালা দিয়ে পানিগুলা বের হয়ে যাবে। তো আমরা যখন বেড তৈরি করব তখন আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমাদের যেন বেডটা মাটি থেকে 6 থেকে 7 ইঞ্চি উঁচু থাকে। তো আমাদের বেডের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর বেডে যে ঘাসগুলো হবে সেগুলো আপনারা একটু চেষ্টা করবেন যে ঘাসগুলা 15 থেকে 20 দিন পর পর ঘাসগুলা কেটে দিতে। যেমন আমাদের এই পাশের বেডগুলোতে ঠিক 15 দিন আগে ঘাস কাটা হয়েছিল। তো যেহেতু বেশ বৃষ্টিপাত হয়েছে এগুলো এই কারণে খুব দ্রুত ঘাসগুলো বড় হয়েছে। আমরা দু একদিনের ভেতরে ঘাসগুলো আবার কেটে দিব। তো আপনারা যারা আঙ্গুর গাছ রোপণ করতে চান বাণিজ্যিকভাবে বা ব্যক্তি যে কেউ শখের বশে লাগাতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যেখানে গাছটা লাগাবেন সেখান থেকে 6 থেকে 7 ফিটের একটু উঁচু করে নেবেন, যাতে আপনাদের গাছ পানি জমে মারা না যায়। তো আজকে এই পর্যন্ত। আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আঙ্গুর চাষাবাদ পদ্ধতিটা সম্পর্কে আপনাদের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।